সকাল সকাল উঠে পড়লাম। উঠে রুমে চা তৈরি করেই প্রথমে খেয়ে নিয়ে ব্রেকফাস্টের জন্য ছুট দিলাম, কারণ এরপরই শুরু করব মেয়ের birthday cake cutting and celebration, আর তারপরই ঘুরু ঘুরু সারা দিন এনজয়মেন্ট।
Happy birthday, dear Arjita. Happy birthday to you.
আমরা এখন ম্যালের দিকে যাচ্ছি।
ম্যালে যাওয়ার পথেই পড়ে কেভেন্টার্স। ভাবলাম একটু ঢু মেরে আসি। সকালে হেভি ব্রেকফাস্ট আর মেয়ের বার্থডে কেক সাটানোর পর লাঞ্চ আর করা হয়নি, তাই ভাবলাম কেভেন্টার্স থেকে অল্প কিছু খাওয়া যাক। শুভঙ্কর মেনু কার্ড দেখছে আর আমি চারিদিকের ভিউটা ক্যাপচার করে নিচ্ছি। অর্ডার দিয়েছিলাম চিকেন চিজ বার্গার আর চিকেন কাটলেট। খাওয়ার পর একটা সফটি নিয়ে নিলাম। মেয়েকে ওর বাবা খেতে দিল না, তাই ওই একটাই দুজনে শেয়ার করে খেলাম। তারপর চলে আসলাম ম্যালে। ওখানে কিছুক্ষণ থেকে আশেপাশে হাঁটা শুরু করলাম। শুভঙ্কর কেমন একটা ভুতুড়ে জায়গা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছিল। এই রোডটায় আমরা তিনজন ছাড়া আর কেউ ছিল না, চারিদিক শুনশান। ওই ভুতুড়ে রাস্তাটা পার হয়ে একটা সুন্দর জায়গায় চলে আসলাম। শুভঙ্করকে বললাম পরের বার দার্জিলিং আসলে এইখানেরই কোনো হোটেলে থাকবো। এখানে কিছুক্ষণ বসে থেকে আবার ওই ভিড় ম্যালের মধ্যে চলে আসলাম। দার্জিলিং আর দার্জিলিংয়ের রাস্তা দেখে মনে হচ্ছিল সত্যি আমরা বাঙালিরা ছুটি মানেই দার্জিলিং আর পুরী ছাড়া আর কিছুই বুঝি না। পুরো দার্জিলিংয়ের রাস্তা মনে হচ্ছিল যেন পঁচিশে ডিসেম্বরের পার্ক স্ট্রিট। সবার সাথে তাল মিলিয়ে আমরাও হাঁটা শুরু করলাম আর কিনে নিলাম কিছু গিফটের জন্য জিনিস।
ভালোই ঠান্ডা, ঠান্ডাটা বেশ ভালোই, কনকনে হাওয়া দিচ্ছে।
এরপর চলে আসলাম রাতের ডিনার করতে মহাকাল রেস্টুরেন্টে। আজকে বার্থডে বলে কথা মেয়ের, স্পেশাল ডিনার তো বানতা হ্যায়। এরপর হোটেলে এসে সকালের কেকগুলো সাটাতে লাগলাম।
হ্যাঁ,
আমি আর মেয়ে বসেছি এগুলো সব ভক্ষণ করতে।
ওটা তোমার দাম হচ্ছে এখন ছ হাজার টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
তোমরা কেউ খাবে?
আচ্ছা
হুম, একটু একটু রাখি, খাবি তো?
ঠিক আছে, উনি ফোন করে আমাকে বলবে, ঠিক আছে তুমি দেখো না, দেখো।
অর্চিতার কেকটা থেকেও কাটছি।
The next day.
সকালে উঠে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে নিলাম। আজকে আমাদের দার্জিলিংয়ের শেষ দিন, আমরা কিছুক্ষণ পরেই গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেব।
আমরা এখন দার্জিলিং থেকে গ্যাংটকে যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে। আসবার সময় বমি করতে করতে এসেছি, আজকে কি করব জানি না।